জল, আকাশ আর বাতাস মিশে থাকা এক সুন্দর মুহূর্ত উপভোগ করতে চান? তাহলে আপনি চলে যেতে পারেন সুবর্ণগ্রাম। আসসালামু আলাইকুম। সুবর্ণগ্রামে আপনি প্রথমেই ঢুকে দেখতে পাবেন সুবিশাল এবং সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটি পার্কিং এরিয়া। হাঁটতে হাঁটতে সামনে পেয়ে যাবেন টিকিট কাউন্টার। এন্ট্রি ফি হচ্ছে জনপ্রতি 300 টাকা করে। এখানে লকারেরও সুব্যবস্থা রয়েছে। সিঁড়ি পার হলেই আপনি পেয়ে যাবেন হাতে ডান পাশে কিডস জোন এবং বাম পাশে হচ্ছে রেস্টরুম। হাঁটতে হাঁটতে আপনি সামনে এগুলি দেখতে পারবেন, চারপাশে গাছপালা দিয়ে ভর। সুবর্ণগ্রামে কিভাবে যাবেন? যারা নারায়ণগঞ্জ থেকে যাবেন তারা চাষাড়া থেকে সাইনবোর্ড জনপ্রতি 25 টাকা করে নেবে। সাইনবোর্ড নামার পরে আপনি ব্রিজ ক্রস করে ওপারে গিয়ে মেঘলা বাসে উঠবেন, ওঠার পরে ভুলতা নেমে যাবেন। জনপ্রতি হচ্ছে 40 টাকা করে নেবে। ভুলতা নামার পরে আপনি রিক্সা বা মিশুক দিয়ে 30 থেকে 50 টাকায় আপনি সুবর্ণগ্রাম চলে যেতে পারবেন। ঢাকার যে কোনো স্থান থেকে প্রাইভেট গাড়ি নিয়ে কুড়িল বিশ্ব রোড থেকে পূর্বাচল রোড হয়ে গাউসিয়া এসে সহজেই এই রিসোর্টে যেতে পারবেন। ঢাকা থেকে লোকাল বাসে যেতে চাইলে রাজধানীর যে কোনো স্থান থেকে প্রথম কুড়িল বিশ্ব রোড যেতে হবে, তারপর সেখান থেকে বিআরটিসি বাস করে 300 ফিট রোড হয়ে গাউসিয়া নামতে হবে। গাউসিয়া থেকে রিক্সা বা অটোরিকশা করে সুবর্ণগ্রাম রিসোর্টে পৌঁছাতে পারবেন। তাছাড়া বনশ্রী হয়ে স্টাফ কোয়ার্টার রোড হয়েও যেতে পারবেন। স্টাফ কোয়ার্টার পর্যন্ত বাসে যেয়ে ওখান থেকে লেগুনা করে গাউসিয়া যেয়ে সেখান থেকে রিক্সা করে আপনি সুবর্ণগ্রাম পৌঁছে যেতে পারবেন। সুবর্ণগ্রাম এন্ট্রি ফি হচ্ছে 300 টাকা আর সুইমিং হচ্ছে জনপ্রতি 500 টাকা করে। ওয়াটার রাইড স্পিড বোট দিয়ে টিকিট মূল্য জনপ্রতি 100 টাকা, ট্রেন রাইড টিকিট মূল্য জনপ্রতি 50 টাকা, সাফারি রাইড জনপ্রতি 100 টাকা, ম্যাজিক রাইড জনপ্রতি 100 টাকা, হুইল রাইড জনপ্রতি 100 টাকা। আপনি চাইলে এই ট্রেন দিয়ে পুরো লেকটা ঘুরে দেখতে পারেন, কিন্তু আমি পায়ে হেঁটেই পুরো লেকটা দেখেছি, কারণ ট্রেনে আমার কাছে কেমন যেন লাগে, আমার মনে হয় আমি তেমন কিছু দেখবো না, তাই আমি পায়ে হেঁটেই সব কিছু দেখেছি। আর এদিক দিয়ে আমার ভাগ্নি পানি নিয়ে ফাইজলামি করতেছিল, একটু আবার দৌড়াদৌড়িও করতেছিল। আমার পানি দেখে, আমার পানি এভাবে অনেক বেশি ভালো লাগে, কিন্তু পানি দেখে আমার মনটা একবারে শান্তি হয়ে গেছে। আমরা যে সময় গিয়েছি ওই সময় এত রোদ, এত গরম ছিল। আপনারা এই সকাল টাইমে যদি যান তাহলে অবশ্যই ছাতা নিয়ে যাবেন সাথে করে। আপনি চাইলে এখানে খাবার নিয়ে যেতে পারেন, কিন্তু অবশ্যই আপনাকে ড্রাই ফ্রুট নিতে হবে। আপনি চাইলে এই স্পিড বোট দিয়ে পুরো লেক ঘুরতে পারেন। আর অবশ্যই 3 বছরের নিচে কোনো বেবিকে অ্যালাউ করে না মেবি। আর এখানে কুকুরগুলো পুরা হাহাকার অবস্থা গরমে, তাদের আবার সুন্দর একটা জায়গাও আছে থাকার, উপরে ফ্যান সুন্দর, খুব ভালো লাগলো জিনিসটা। এই যে দেখা যাচ্ছে টাইটানিক জাহাজ, <laughs> যদি এটা টাইটানিক জাহাজ নয়, এভাবেই বললাম।
এই হচ্ছে সাফারি, এর ভিতরে আছে ময়ূর, হাঁস, ঘোড়া, আরও অনেক পশু পাখি আছে এর ভিতরে। এখানে আছে অনেক বেশি কাঁঠাল, ভাবছিলাম একটা নিয়ে আসবো, পরে ভাবলাম ধরা খাইলে মায়ের, এজন্য আর নিয়ে আসিনি। আর এই হচ্ছে রেস্টুরেন্ট। আর সামনে এগুলি আপনি পেয়ে যাবেন, আপনি বাড়ি থেকে যদি কোনো খাবার নিয়ে আসেন এখানে বসে আপনি খেতে পারবেন। আর একটু সামনে এগুলি আপনি পেয়ে যাবেন যে সুন্দর পাখা, এটা ধীরে ধীরে চলছে কিন্তু পাখার বাতাস এত ঠান্ডা, আসলে এসি ফিল। সবটাই বিক্রি করে চা, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এগুলো বিক্রি করে। আরেকটু সামনে এগুলি পেয়ে যাবেন আরেকটা রেস্টুরেন্ট, সেখানে ফুচকা, বিভিন্ন সেট মেনু বিক্রি করে থাকে। আর যারা স্পিড বোটে উঠবেন তাদের হচ্ছে সতর্কবাণী বিভিন্ন এখানে লেখা আছে, আপনাদের সুবিধার্থে আমি ভিডিও করে দিয়েছি। এটা এখনও শুরু হয়নি, কাজ এখনও চলছে, সেজন্য এটা অফ। এটা মেবি হচ্ছে বসার একটা স্থান, এখানে চারপাশে গাছ, আর এখানে ছবি তোলার জন্য একটা বেস্ট জায়গা হবে। সুবর্ণগ্রাম অ্যামিউজমেন্ট পার্ক অ্যান্ড রিসোর্টটি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলায় ভুলতা প্রায় 100 একর জায়গার উপর গড়ে ওঠা একটি রিসোর্ট। প্রাকৃতিক সৌন্দর্য, বিনোদন, সকল আধুনিক সুযোগ সুবিধা দিয়ে এটিকে সাজানো হয়েছে। বিভিন্ন আকর্ষণীয় ride, water park, restaurant, juice bar, coffee shop, luxury resort, car parking এবং পিকনিক স্পট ছাড়াও এই পার্কের স্পিড বোটে চড়ে সমস্ত ওয়াটার পার্ক ঘুরে দেখার ব্যবস্থা রয়েছে।
এ হচ্ছে সুন্দর একটা বড় waterfall।
Subarnagram amusement park and রিসোর্টে যে কোনো ধরনের সামাজিক অনুষ্ঠান, কর্পোরেট সভা, সেমিনার এবং পিকনিক আয়োজনের সুব্যবস্থা রয়েছে। রাজধানী ঢাকার বেশ কাছে অবস্থান হওয়ার কারণে বাংলাদেশের সর্ববৃহৎ এই বিনোদন পার্কটি প্রতিদিন সব বয়সের অসংখ্য দর্শনার্থীদের আগমন ঘটায়।
এ হচ্ছে সুন্দর একটি হাম্বা, যার এখানে অনেক পানির শব্দ। আর এন্ট্রি আর হচ্ছে এক্সিটের রাস্তা হচ্ছে আলাদা, এখান দিয়ে আপনার বের হতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ অবধি ভিডিওটি কিন্তু দেখে যাবেন এবং কমেন্টে বলে যাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।